সৌরভ সাহেব তার বাসায় বসে তার অফিসের কিছু কাজ সারছিলেন। তাকে দেখে যথেষ্ট পরিমাণ ব্যস্তই মনে হচ্ছিল। সে তার ল্যাপটপে বসে অনবরত কাজই করে যাচ্ছেন। এমন সময় তার স্ত্রী সানজিদা পাশে এসে তাকে বলল, ওগো শুনছ, আমার না প্রচণ্ড মাথা ব্যথা করছে, আমি না মাথার ব্যথায় কোনো কিছুই করতে পারছি না। সৌরভ সাহেব তখন রাগ করে বললেন, দেখো আমাকে এগুলো বলবে না, সারাদিন কাজ নিয়ে আমি প্রচুর ক্লান্ত, এখন বাজে রাতের 11টা, এখন কোন ফার্মেসির দোকান খোলা আছে? চুপ করে শুয়ে থাকো, একটা কথা বলবে না, আমি কোনো কিছু নিতে পারতেছি না, ভাল লাগতেছে না, অফিসের প্রচুর কাজ আমার হাতে পড়ে রয়েছে। সানজিদা তখন বলল, বাবু প্লিজ একটু এনে দাও না ওষুধটা। সৌরভ সাহেব তখন হাত জোর করে বলল, তোমার যদি মাথা এত বেশি ব্যথা করে মাথা কেটে ফেলে দাও, আমি এখন বের হতে পারবো না, আমার হাতে প্রচুর কাজ, চুপ করে শুয়ে থাকো। এই কথাটি শুনে সানজিদা চুপ করে শুয়ে পড়ল। সৌরভ সাহেব তখন বিরক্তি ভরা শরীরে চোখে হাত দিয়ে চিন্তা করছিলেন, শুধু শুধু এরা প্যারা দেয়, কাজ করছিলাম পুরো কাজের গতিটাই নষ্ট করল। তার পরের দিন সৌরভ সাহেব তার অফিসে তার এক কলিগের সাথে কথা বলছিলেন। অফিসের কাজের চাপ তখনও কমেনি। সে তার কলিগকে বলছে, আরে ভাই, আমি তো আপনাকে সবগুলো প্রজেক্ট বুঝিয়ে দিয়েই আসলাম, আজকে আমার ছুটির দিন, আজকে আমি এত কাজের প্যারা কিভাবে নিব? আচ্ছা ঠিক আছে, আমি করছি, সমস্যা নেই, আমি ল্যাপটপটা নিয়েই বসছি, চিন্তা করবেন না। এমন সময় সানজিদা খাটে এসে সৌরভ সাহেবের পাশে বসলেন। সৌরভ সাহেবের ঘাড়ে হাত দিয়ে সে তার গালে আঙুল দিল। সৌরভ সাহেব তখন ফোনটি রেখে বললেন, কি ব্যাপার বাবু, আজকে মনে হয় তোমার ভালোবাসা অনেক বেশি। সানজিদা বলল, হ্যাঁ বাবু, আজকে না আমার তোমাকে অনেক আদর করতে মন চাচ্ছে। সৌরভ সাহেব বললেন, তাহলে আমরা দেরি করছি কেন, শুরু করা যাক। সানজিদা বলল, তোমার কি কিছু একটা আনতে হবে না? ঘরে কিন্তু সেটা নেই, তুমি আমার জন্য চট করে সেটা নিয়ে আসো, তারপর আমি আজকে তোমাকে মন ভরে আদর করব। সৌরভ সাহেব তখন লাফ দিয়ে উঠে বললেন যে হ্যাঁ বাবু, আমি এক্ষুনি নিয়ে আসছি। সৌরভ সাহেব বাইরে গেছেন অনেকক্ষণ হলো। সানজিদা তখন বসে বসে সৌরভ সাহেবের অপেক্ষা করছেন, আর সে চিন্তা করছে বাইরে তো বৃষ্টি, সে কিভাবে যাবে। এরকম অপেক্ষা করে থাকতে থাকতে সানজিদা বেশ কয়েকবার দরজার দিকেও তাকালেন। অপেক্ষা করতে করতে সে অনেকটা বোরিং ফিল করতে লাগলো।
হুট করে তখন সৌরভ সাহেব বৃষ্টিতে ভিজে দরজা দিয়ে প্রবেশ করলেন। সে খাটে বসেই বলল, বাবু, তোমার জন্য কিন্তু আমি জিনিসটা নিয়ে এসেছি। সানজিদা জিজ্ঞেস করল, তুমি তো ভিজে গেছো বাবু। সৌরভ সাহেব বললেন, যারে তোমার জন্য বৃষ্টিতে ভেজা, তোমার জন্য তো চাঁদ তারা সূর্য আমি এক হাতে নিয়ে আসতে পারবো। সানজিদা তখন বলে উঠল, আমাকে এত ভালোবাসো, এত কিছু করতে পারবে আমার জন্য, কিন্তু গতকালকে রাতে যখন মাথার ব্যথায় আমার মাথাটা ফেটে যাচ্ছিল তখন কোথায় ছিল তোমার এই ভালোবাসা? সৌরভ সাহেব তখন অনেকটা বিব্রতকর অবস্থায় পড়ে গেলেন। সে চুপ করে সানজিদার কথা শুনতে লাগলেন। সানজিদা তখন এক নাগারে বলে যাচ্ছে, কি ভাবো তোমরা মেয়েদের, পণ্য, ভোগের পণ্য? শুধুমাত্র যখন আমাকে ভোগ করবে তখনই আমার জন্য ভালোবাসা, তাছাড়া কি আমার দিকে তুমি স্ত্রী হিসাবে একবারও তাকাতে পারো না? আমার কষ্টগুলো কি তুমি বুঝতে পারো না? কেন তোমরা পুরুষরা এমন কেন? একজন নারী শুধুমাত্র তোমার ভোগের জন্যই, শুধুমাত্র শারীরিক চাহিদা মেটানোর পর আমি একজন মানুষ, আমার অনুভূতি আছে, এ কথাগুলো কি খেয়াল থাকে না তোমার? মাথার ব্যথা আমারও হয়, মনে কষ্ট আমারও লাগে, এ কথাগুলো কি অনুভব করতে পারো না? সৌরভ সাহেবের চোখে তখন এক ফোঁটা জল। সে সানজিদার হাত ধরে বলল, জান, আমি এতটা অমানুষ হয়ে গেছি আমি নিজেও কখনো তা অনুভব করতে পারিনি। তোমার সাথে কালকে রাতে যে ব্যবহার করেছি সেটা চিন্তা করে নিজের প্রতি নিজেরই এখন ঘৃণা আসছে। আমি তোমাকে ওয়াদা করলাম, এই ধরনের ভুল আমি আর কখনো করব না। জান, তুমি আমাকে এবারের মতন মাফ করে দাও। আমরা পুরুষরা হয়তোবা সংসারের তাগিদে, কাজের চাপে এতটাই ব্যস্ত হয়ে যাই যে আমাদের অর্ধাঙ্গিনীদের যে মর্যাদাটা দেয়া দরকার সেটা আমরা দিতে পারি না। অনেক সময় অনেক কিছুই আমাদের ভুলে যেতে হয়, কিন্তু তাতে যে তোমার কষ্ট লাগে সেই জিনিসটা আমার আরও আগেই বোঝা উচিত ছিল। এত বড় অপরাধটা আমি কালকে কিভাবে করলাম আমি সঠিক বুঝে উঠতে পারছি না। সংসারের চাপে কতটা পৈশাচিক হয়ে গেছি আমি, তাই না? তোমাকে যদি আমি একটা অনুরোধ করে রাখবে, তোমার ভালোবাসা দিয়ে আমার এই ভুলগুলো আমি যাতে আর না করতে পারি। আসলেই আমি খুব ভাগ্যবান যে তোমার মতন একটা স্ত্রী আমার কপালে জুটেছে। আমি জানি না গত জন্মে হয়তোবা কোন ভালো কাজটা করেছিলাম, তোমার মতন স্ত্রীকে আমি মূল্যায়ন করতে পারছি না, সেটা চিন্তা করলে এতটা রাগ হয় নিজের প্রতি। সত্যিকার অর্থে কি জানো, আমি তোমার কাছে একটা প্রশ্ন করব, তুমি এতটা ভালো কেন?
তোমার জায়গায় অন্য কোনো মেয়ে থাকলে হয়তোবা আমার এই ভুলটা আমাকে এমনভাবে সংশোধন করে দিত না। আমি আসলেই খুব ভাগ্যবান, ভালোবাসি তোমাকে। তুমি কিন্তু ভেবো না যে আমি এখন শুধুমাত্র তোমার কাছ থেকে আদর পাওয়ার জন্য এই কথাগুলো বলছি, সেটার আমার আর কোনো প্রয়োজন নেই। কিন্তু তুমি যদি আমার বুকে মাথা দিয়ে ঘুমাও, তাহলে হয়তোবা আমার কাছে মনে হবে এ কোনো এক স্বর্গীয় সুখ। আমার ভুলটা আমি বুঝতে পেরেছি, তুমি আমাকে আজকের মতন ক্ষমা করে দাও। আমি কখনো তোমার কোনো প্রয়োজনে আমি পিছপা হব না। এর আগের বার হয়তোবা শারীরিক আবেগের বশে বলেছিলাম যে চাঁদ তারা সূর্য এনে দেব। কথাটা এখন মন থেকে বলছি। কথাটা শুনে সানজিদা বলল, তুমি বুঝতে পেরেছ এর থেকে বড় চাওয়া আমার আর কোনো কিছু নেই। আমি চাই তুমি আমাকে একটু ভালোবাসো।